লালপুর নামে এক ছোট্ট গ্রাম ছিল। গ্রামটা ঘেরা ছিল সবুজ ধানের মাঠ, পাখির কিচিরমিচিরে সকালে জেগে উঠত সবাই। সেই গ্রামেই থাকত এক পরিশ্রমী কৃষক, জুবাইদ। গায়ের রং ধূসর, কপালে ঘাম, চোখে সততা, কিন্তু মনটা সবসময় ভারী, দারিদ্র্যের চিন্তায়।
এই শোনো জুবায়েদ, নাস্তা না করে যাচ্ছ?
সময় কই, সূর্য ওঠার আগেই চাষ শুরু না করলে আজ ফসলের ক্ষতি হবে।
তুমি রোজই এমন বলো, কিন্তু খালি পেটে কাজ করলে শরীর ভেঙে পড়বে।
শরীর ভাঙলে আবার জোড়া লাগবে, কিন্তু ফসল নষ্ট হলে ঘর ভাঙবে।
এই কথা বলে জোবাইদ মাঠের দিকে চলে গেল। পাশের জমিতে কাজ করছিল তার বন্ধু রিফাত।
আরে জোবাইদ ভাই, এই বছর তো ধান বেশ ভালোই দাঁড়াচ্ছে।
হ্যাঁ রে, এইবার আল্লাহ চাইলে একটু ঘুরে দাঁড়াবো মনে হয়।
তাহলে তো শুনলাম এবার জোহরা ভাবির জন্য নতুন শাড়ি কিনবে।
আগে ফসল ঘরে উঠুক, তারপর ভাবব, না হলে আবার সে শাড়িটাও স্বপ্নে হারাবে।
দুজনের হাসির শব্দে মাঠে প্রাণ ফিরে এলো।
ওরে জোবাইদ, মেঘ দেখছ? আজকে বৃষ্টি হবে মনে হয়।
হোক না রে, একটু বৃষ্টি হলে মাটির প্রাণ ফিরবে।
কিন্তু বৃষ্টি শুরু হয়ে থামল না। দিনের পর দিন বৃষ্টি, নদী উপচে মাঠে পানি, ধানগাছ ডুবে গেল, শীষ পচে গেল।
সব ফসল নষ্ট হয়ে গেছে নাকি?
হুম, একটাও বাঁচেনি জোহরা।
তাহলে আমরা এবার খাবো কি?
আল্লাহ বড় মেহেরবান, হয়তো অন্যভাবে সাহায্য করবেন।
বাবা, স্কুলের ফি দিতে হবে কাল।
কালই তো আমাদের ঘরে কিছু নেই বাবা, কোথা থেকে দিব?
তাহলে আমি কাল নিজেই স্কুলে গিয়ে বলবো, বাবা এবার ফসল ফলাবেন, তারপর দেবেন।
আহা, আমার ছেলেটা আমার মতোই মাটির মানুষ।
জোবাইদ, তোমার তিন মাসের ঋণ এখনও শোধ হয়নি।
সাহেব, এবারের বন্যায় সব ধান ভেসে গেছে, আরেকটা মাস সময় দিন।
সময় দেই দেই করে তিন বছর পার, এবার না দিলে তোমার জমি আমার হয়ে যাবে।
আল্লাহ, আমরা তো এই মাটিতেই জন্মেছি, এখন এই মাটিও হাতছাড়া হবে।
এই মাটিতে ঘাম ঝরাই, রক্ত ঝরাই, তবুও এই মাটি আমার হল না।
এই বছর আবহাওয়া ভালো। জোবাইদ নতুন করে বীজ বুনল। পাশের গ্রাম থেকে কৃষি কর্মকর্তা এলেন পরামর্শ দিতে। তিনি বললেন,
ভাই, এবার নতুন জাতের ধান লাগান, ফলন ভালো হবে।
এইবার জোবাইদ আশায় বুক বাঁধল। রাতদিন কাজ করল, ছেলে স্কুলে ভর্তি হল, রহিমার মুখে হাসি ফিরল। কিন্তু ঠিক ধান কাটার আগের দিন ভয়ঙ্কর ঝড় শুরু হল। বিদ্যুৎ চমক, বাতাসে গাছ উপড়ে করছে, ফসল উড়ে যাচ্ছে।
জোবাইদ ভাই, সব শেষ।
না রে রিফাদ, সব শেষ না, মাটি এখনও আছে, আর আমার হাত এখনও কাজ করতে পারে।
তাহলে তুই সত্যি ভালো মালস জোবায়েব, মাটির মতোই শক্ত।
আবার মাঠে যাচ্ছ?
হ্যাঁ, যতদিন বাঁচব ততদিন এই মাটির জন্যই কাজ করব।
আমি আজ তোমার সাথে যাব বাবা।
চল বাবা, মাটির ঘ্রাণ তুইও শিখে নে।
জোবাইদ আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল,
যে মাটি আমাদের দুঃখ দেয়, সেই মাটি একদিন আমাদের আনন্দ দেবে।